আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো রয়েছি। মালয়েশিয়া কিছু প্রবাসীদের জন্য সুখবর, সেটা হলো বিগত কলিংয়ে বেশ কিছু লোক আসছিল বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে। অনেকে বিভিন্ন ধরনের বিপদে পড়েছেন, অনেকে কাজ ছিল না, অনেকে কোম্পানি নেই, এরকম অনেক কিছু হয়েছে। তার মধ্যে 74 জন লোক এক কোম্পানিতে আসছিল এবং তারা আসার পর সে কোম্পানির কাজ দিতে পারেনি এবং তারা খুব খারাপ অবস্থায় থাকতে দিয়েছিল। তখন তারা সেই কোম্পানির বিরুদ্ধে মামলা করে দেয়। দীর্ঘ মামলা করার পর দীর্ঘদিন পর মামলার রায় ঘোষণা হয়েছে এবং সেই কোম্পানিকে 15 লক্ষ রিঙ্গিত জরিমানা ঘোষণা করা হয়েছে আদালতে। 15 লক্ষ রিঙ্গিত, যেটা 1.5 মিলিয়ন রিঙ্গিত, অনেক বড় অঙ্কের টাকা। এটা সাধারণত যে ভুক্তভোগী যারা তারাই এই টাকাটা পাবে। যাই হোক, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার প্রয়োজন। সামনে হয়তো আবারও লোক নিবে, এখনো কোনো কথাবার্তা হয় না, হয়তো নিবে। নিলে আপনারা দেখে শুনে বুঝে কোম্পানি আসে এবং কর্মী চালাতে পারবে এমন ধরনের কোনো কোম্পানিকে অবশ্যই আসবেন। এবং যারা এজেন্টেরা আছেন তারা অবশ্যই জেনে বুঝে তবেই নেবেন। কারণ বাংলাদেশ এম্বাসি বাংলাদেশে যেখানে অ্যাটেস্টেশন দেয়, যেটা সত্যায়িত করে, সেটা তো সঠিকভাবে তারা দেখে না শুনেই সত্যায়িত করে দেয়। অ্যাটেস্টেশন যেটা বলে আর কি, অ্যাটেস্টেশনটা ভালোভাবে করা উচিত ছিল, দেখে শুনে কোম্পানি ভিজিট করে, অথচ তারা করে না। যাই হোক, এর আসার আগে অবশ্যই আপনারা জেনে বুঝে তবে আসবেন, যাতে করে কোম্পানি আসার পর কাজটা যেন ঠিক মতো পাওয়া যায়। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।